আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকের পর্বে খুবই চমৎকার একটা ব্রেকফাস্টের রেসিপি শেয়ার করব। তো ভীষণ মজার এই ব্রেকফাস্টটা আপনারা চাইলে বাচ্চাদের টিফিনেও দিয়ে নিতে পারেন। তো চলুন শুরু করা যাক, এটা আমি কিভাবে তৈরি করছি দেখে নিন। এখানে আমি একটা মিক্সিং বোল নিয়েছি আর মেজারমেন্ট কাপের হাফ কাপের মতো আটা নিয়েছি। দিয়ে দিচ্ছি এখানে হাফ চা চামচের মতো লবণ। লবণ এখানে অবশ্যই স্বাদ অনুযায়ী দিয়ে নেবেন। এরপর এখানে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। তো এই পর্যায়ে আটা, লবণ, পানি এটাকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তো খুব ভালো করে এটাকে নাড়াচাড়া করে নিচ্ছি। আর এখানে মোটামুটি একটা পাতলা দেখে ব্যাটার তৈরি করে নিব। তো এই ব্যাটারের ঘনত্বটা ঠিক কীরকম হবে সেটাও আমি দেখিয়ে দিচ্ছি। তো হাফ কাপ আটার জন্য হাফ কাপের থেকে একটু বেশি পরিমাণের পানি লাগবে, এর বেশি দেওয়া যাবে না। ঠিক এরকম ঘনত্বের ব্যাটারটা আপনারা তৈরি করে নেবেন। এ পর্যায়ে এটাকে একটা সাইডে রেখে দিয়েছি। এখন এখানে একটা মিক্সিং বোল নিয়েছি আর এখানে দুটোর মতো শসা কুচি করে নিয়েছি। তো এখানে কচি দেখে শসাটা নিয়ে নেবেন, এতে করে কিন্তু পানি ছাড়বে না। এরপর দিয়ে দিচ্ছি এখানে সামান্য পরিমাণ পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি এখানে টমেটো কুচি একটার মতো। তো এটাকে একটু ফালি করে চিকন চিকন করে কেটে নিয়েছি। এরপর সামান্য পরিমাণ কাঁচামরিচ কুচি দিয়ে নিয়েছি। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ। এই পর্যায়ে হাফ চা চামচের মতো চিলি ফ্লেক্স দিয়ে নিয়েছি। আর এটা দিলে কিন্তু একটু স্পাইসি হবে। যারা একটু ঝাল কম পছন্দ করেন তারা চাইলে কিন্তু চিলি ফ্লেক্সটা স্কিপ করতে পারেন। তো একটু ভালো করে নাড়াচাড়া করে নেবেন, তাহলে দেখবেন যে শসা আর টমেটো থেকে একটা পানি বের হয়ে যাবে। তো আমি কচি শসা নিয়েছি, তাই পানির পরিমাণ কম বের হবে। যারা বিচিযুক্ত শসা নেবেন তাদের পানির পরিমাণটা কিন্তু বেশি হবে। তো এটাকে একটা সাইডে রেখে দিয়েছি। এখন এখানে ছোট একটা মিক্সিং বোল নিয়েছি আর এখানে দুটো ডিম ভেঙে নিচ্ছি। তো এখানে দুটো ডিমই যথেষ্ট, এর বেশি দেবার প্রয়োজন নেই। এরপর এখানে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। লবণটা কিন্তু অবশ্যই দুটো ডিমের জন্য দিয়ে নেবেন যতটুকু পরিমাণ প্রয়োজন। এরপর দিয়ে দিচ্ছি এই যে বাকি পেঁয়াজ কুচিটা ছিল সেটা সম্পূর্ণটাই দিয়ে দিব। এরপর দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি, এটা আমি ফ্লেভারের জন্য দিয়ে নিয়েছি। অবশ্যই চেষ্টা করবেন ধনেপাতা কুচিটা দিয়ে নিতে। এরপর সামান্য পরিমাণ কাঁচামরিচ কুচি দিয়ে নিয়েছি। এখন খুব ভালো করে ডিমটাকে বিট করে নিব এই সবগুলো উপকরণের সাথে। তো খুব ভালো করে এটাকে বিট করে নেবেন যাতে ডিমের ভেতরে কোনো রকমের লাম্পস না থাকে। তো চেষ্টা করবেন ধনেপাতা কুচিটা দিয়ে নিতে, আর হাতের কাছে একেবারে না থাকলেও স্কিপ করতে পারবেন, কোনো সমস্যা নেই। দিলে কিন্তু খুব চমৎকার একটা ফ্লেভার আসবে। তো দেখুন ডিম খুব ভালো করে বিট করে নিয়েছি। এ পর্যায়ে আমি এটাকে একটা সাইডে রেখে দিব। তো শসা আর টমেটোটাকে একটু আগেই মাখিয়ে নেবেন, তাহলে পানিটা বের হয়ে যাবে। তো দেখুন কচি শসা নিয়েছি তাই কিন্তু পানিটা বের হয়নি, তারপরও হাত দিয়ে একটু মেখে নিচ্ছি যাতে এর পানিটা বের হয়ে যায়।
তো হাত দিয়ে একটু ভালো করে মেখে নেবেন, তাহলে দেখবেন যে খুব সুন্দরভাবে এর পানিটা বের হয়ে যাবে। তো খুব ভালো করে এর পানিটাকে বের করে নিতে হবে, তা না হলে কিন্তু এই নাস্তাটা নরম হয়ে যাবে এই পানি থাকার কারণে। শসা আর টমেটো থেকে যে পানিটা বের হয়েছিল সেটা আমি ফেলে দিয়েছি। এই পর্যায়ে আমি এখানে দিয়ে দিচ্ছি এক থেকে দেড় চা চামচের মতো টমেটো সস। এটা চাইলে স্কিপ করতে পারেন, দিয়েও নিতে পারেন, এটা কিন্তু আপনাদের ইচ্ছা। চাইলে এর সাথে গ্রিন চাটনিও দিতে পারেন। এখন এ পর্যায়ে এটাকে খুব ভালো করে নাড়াচাড়া করে নিব। তো সসের সাথে এটাকে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। তো দেখুন খুব ভালো করে নাড়াচাড়া করে মেখে নিয়েছি। এ পর্যায়ে এটাকে একটা সাইডে রেখে দিয়েছি। চুলায় আমি একটা প্যান বসিয়েছি আর এখানে সামান্য পরিমাণ সরিষার তেল দিয়ে নিয়েছি। সরিষার তেল দিয়ে কিন্তু একটু টিস্যু পেপার দিয়ে এটাকে মুছে নেবেন। তো ফ্রাই প্যানটাকে আমি মুছে নিয়েছি। এই পর্যায়ে এখানে আমি ব্যাটার দিয়ে দিচ্ছি। তো এই লিকুইড ব্যাটারটা দিয়ে নিব। তো এখানে গোল চামচের দেড় চা চামচের মতো ব্যাটার দিয়ে নেবেন। তো কোনো রকমের বেলাবেলির ঝামেলা ছাড়াই কিন্তু খুব সহজেই এই নাস্তাটা সকালের ব্রেকফাস্টের জন্য তৈরি করে নিতে পারবেন। আর ছোট থেকে বড় সবাই কিন্তু অনেক বেশি পছন্দ করবে। তো গোল চামচ দিয়ে এভাবে ব্যাটারটাকে স্প্রেড করে নিয়েছি আর একটু ড্রাই হওয়ার জন্য অপেক্ষা করছি। যখনই দেখবেন যে ওপরটা ড্রাই হয়ে গেছে তখন এটাকে ধরে উল্টে দিতে হবে। এ পর্যায়ে চুলার আঁচটা একটু লোতেই রাখবেন। এরপর উপর থেকে আমি ডিমের মিশ্রণটা দিয়ে দিচ্ছি। তো এখানে অর্ধেকটার মতো ডিমের মিশ্রণ আমি দিয়ে নেব। আর সম্পূর্ণ রুটির উপরে এভাবে স্প্রেড করে নিতে হবে চামচের সাহায্যে। তো ভালোভাবে এভাবে স্প্রেড করার পর একটু অপেক্ষা করবেন যাতে উপরটা ভালো করে ড্রাই হয়ে যায়। চাইলে কিন্তু ঢাকনা দিয়েও ঢেকে দিতে পারেন। তো খুবই অল্প সময়ের ভেতরে দেখবেন যে এর উপরটা এভাবে ড্রাই হয়ে যাবে, তখন এভাবে স্প্যাচুলা দিয়ে কিন্তু উল্টে দিতে হবে। তো উল্টে নেওয়ার আগে সামান্য পরিমাণ সরিষার তেল উপর থেকে ছিটিয়ে তারপরে কিন্তু উল্টে নেবেন। এরপর কিন্তু আবার একটু সরিষার তেল দিয়ে এটাকে খুব ভালো করে ভেজে নিব। তো এখানে আমি সরিষার তেল ব্যবহার করেছি, আপনারা চাইলে কিন্তু এখানে সয়াবিন তেলও ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা নেই। তো দুই সাইডই খুব ভালো করে ভাজা হয়ে গেলে এরপর কিন্তু ভিতরে এই যে সালাডটা তৈরি করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। তো আমি রুটির উপরেই দিয়ে নিয়েছি। রুটিটা ভালো করে ভাজা হয়ে গেছে। যখনই ভালোভাবে ভাজা হয়ে যাবে তখনই কিন্তু দিয়ে নেবেন। এখনই দুই সাইডই এভাবে ভালো করে ফোল্ড করে নিব। তো দেখুন এটা ভাজা হয়ে গেছে। এ পর্যায়ে চুলা থেকে এটাকে নামিয়ে নিচ্ছি। ঠিক একইভাবে আমি আরও একটা নাস্তা দিয়ে নিব। তো দেখুন এটাও খুব ভালো করে উপরটা ড্রাই হয়ে গেছে। তো রুটির উপরটা ড্রাই হয়ে গেলে আবার উল্টে নেবেন। তো এ পর্যায়ে উপর থেকে আমি ডিমের মিশ্রণটা দিয়ে দিচ্ছি। তো একটা জিনিস খেয়াল রাখতে হবে, রুটিটা যখন উপরটা ড্রাই হয়ে যাবে তখনই কিন্তু ডিমের মিশ্রণটা দিয়ে নেবেন। আর ডিমের মিশ্রণটা যখন ড্রাই হয়ে যাবে তখনই এই রুটিটাকে ধরে উল্টে নেবেন, তাহলে কিন্তু খুব সুন্দরভাবে এটা ভেজে নিতে পারবেন। তো দেখুন দুই সাইডই খুব ভালো করে ভেজে নিচ্ছি।
তো একটা জিনিস খেয়াল রাখতে হবে, ডিমের সাইডটা বাইরের দিকে থাকবে আর রুটিটা ভিতরের দিকেই থাকবে। তো উপর থেকে আমি শসা কুচি আর টমেটো কুচি দিয়ে নিয়েছি। তো দিয়ে নেওয়ার পর দুই সাইডে আবার ভালো করে ফোল্ড করে নিব। তো এভাবে ধরে একটু চেপে ফোল্ড করে নিতে হবে। যখনই দুই সাইডে খুব ভালো করে ভাজা হয়ে যাবে তখন চুলা থেকে নামিয়ে এভাবে সার্ভ করে কেটে নেবেন, বা চাইলে আস্তও সার্ভ করতে পারেন, তবে আমি কেটেই সার্ভ করছি। তো দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু খুবই দুর্দান্ত হয়েছে। অবশ্যই বাড়িতে এটা একবার হলেও ট্রাই করে দেখবেন। তো ভীষণ মজার এই নাস্তাটা তো আমার কাছে খুবই ভালো লেগেছে, আশা করছি আপনাদের কাছেও অনেক বেশি দারুণ লাগবে। তো চাইলে কিন্তু এই নাস্তাটা আপনারা বাচ্চাদের টিফিনের জন্য দিয়ে নিতে পারেন। আজকের রেসিপি এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে, আর অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন যাতে নিত্য নতুন ভিডিও দেখতে পান। আল্লাহ হাফিজ।